পাপের বোঝা বয়ে বেড়ানো শর্ত সাদরে গ্রহণ করলো সকলে মিলে রাইকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে বাড়ি ফিরিয়ে আনা মাত্রই সকলে যখন রাইকে একটা গ্র্যান্ড welcome দেয়, ঠিক সেই সুযোগ নিয়ে নীলু হুট করে বলে ওঠে যে দিদিভাই জানিস তো, তোকে বলতে হবে বটে, তোর কপাল খুব ভালো জানিস তো, নয়তো বা এমনও কে আগেও কেউ দেখেছে বলতো যে পেটে পাপ নিয়ে ঘুরছিস তুই, কিন্তু তা সত্ত্বেও তোকে এত বড় একটা গ্র্যান্ড welcome করা হচ্ছে, তোর ভাগ্য বলতে হবে জানিস তো। প্রথমে বর এরকম একটা বড়লোক বাড়িতে বিয়ে হওয়াটাও তো একটা ভাগ্যের বিষয়, তাই না? তুই ভাগ্যের দিক দিয়ে সব থেকেই জিতে গিয়েছিস, কিন্তু তা সত্ত্বেও দুর্ভাগ্য তোর এক জায়গাটাতেই হয়ে গিয়েছে যে তোর গোটা পরিবারের শ্বশুরবাড়ির লোকেদের সামনে তোর আসল চরিত্রটা এক্সপোজ হয়ে গিয়েছে, সেখানেই বিঘ্নটা ঘটেছে জানিস তো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে, তুই কী বলতে চাচ্ছিস নীলু, একটু পরিষ্কার করে বলবি? তখন নীলু বলতে থাকে, কেন তুই বুঝতে পারছিস না? তুই কি ছোটো কচি বাচ্চা নাকি যদি কোনো কিছু বুঝতে পারছিস না? তুই সব কিছুই বুঝিস কিন্তু না বোঝার ভান করিস। তুই বুঝতে পারছিস না যে আমি কী বলছি? তুই যে তোর এই গর্ভে এই পাপটাকে নিয়ে ঘুরছিস, তোর কি মনে হয় যে কেউ জানতেও পারবে না যে আসল বাবা কে এই সন্তানের? তখন রাই বলতে থাকে যে কে, তুই যখন জানিস তাহলে তুই বরঞ্চ বলে দে। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে, দিদিভাই আমি যদি বলি না আমার মুখ থেকে শুনতে হয়তো বা তোর ভালো লাগবে না, কিন্তু তা সত্ত্বেও তুই যখন বলছিস তাহলে বরঞ্চ বলি। আমি মনে প্রাণে এটাই বিশ্বাস করি যে এই সন্তানের বাবা আর কেউ না, সূর্য। সূর্যের সাথে তো তোর অতীতে ঘনিষ্ঠ সম্পর্ক অনেকটাই ছিল, তাই না? আর অনেক দিনেরই তো সম্পর্ক ছিল, সেই সম্পর্কেরই তো পাপের একটা বোঝা নিয়ে তুই তোর গর্ভে ঘুরছিস, তা সত্ত্বেও তুই অস্বীকার করছিস কেন বলতো? তখন রাই বলতে থাকে যে দেখ নীলু, আমি তোকে অনেকবার বলেছি যে সূর্যের সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, আর আমার গর্ভে থাকা এই সন্তানের আসল বাবা কে সেটা আমি বলতে তোকে অন্তত বাধ্য নই, তাই আমি তোর কাছে সেই কথাটা বলবো না। কিন্তু একটা কথা আমি তোকে বলে দিচ্ছি, আমি এই বাড়িতে এসেছি ঠিক আছে শুধুমাত্র বৌমনি এবং মায়ের অনুরোধ রাখতে, কিন্তু একটা কথা তুই ভুলে যাস না যে তুই যদি দিনের পর দিন এই একইভাবে আমার সন্তানের দিকে আঙুল তুলিস আর ওর পিতৃ পরিচয় নিয়ে এরকম নিকৃষ্ট জঘন্য মন্তব্য করতে থাকিস, তাহলে কিন্তু মা আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি যে আমি কিন্তু আর এই বাড়িতে থাকতে পারবো না। তখন নীলু বলতে থাকে, তাহলে চলে যা না কেন, তোর কোথাও মাথা গোঁজার ঠাঁই হচ্ছে না? ঠাঁই হচ্ছে না বিধায় তো তুই এত তাড়াতাড়ি বড় বড় মুখ করে গেলি ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও তো টিকতে পারলি না, কারণ তোর মাথা গোঁজার কোথাও ঠাঁই নেই। হ্যাঁ হয়তো বা এখন অনির্বাণ দাদাভাই হয়তো বা তোকে মাথা গোঁজার একটা ঠাঁই করে দিতে পারে, কারণ ওই লোকটাকে তো তুই বোকা বানানোরই চেষ্টা করবি, তুই তখন নিশ্চয়ই ওনাকে এটাই বোঝানোর চেষ্টা করবি যে সন্তানটা তার, কিন্তু আসলে তো সেই বেচারা তো আর জানে না যে সন্তানটা আসলে সত্যিকার অর্থে তার না। আর আমি যে সত্যটা জানি সেটা তো আমি মুখ ফুটে বলবোই, তুই আমার মুখে লাগাম টানতে পারবি না রে দিদিভাই। তখন রাই বলতে থাকে, তুই গলা ফাটিয়ে বলতে থাক না যে এই সন্তানটা সূর্য, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু একটা কথা আমি বলে দিচ্ছি, আমার সন্তানের যদি তুই কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করিস তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, আর আমি মুখ বুজে সহ্য করবো না। তুই আমার সাথে যা যা অন্যায় করেছিস সেই সকল জিনিসের জন্য আমি তোকে মাফ করে দিয়েছি, কিন্তু এই যাত্রা কিন্তু আমি মাফ করবো না, কারণ এখন আমার সন্তানের উপরে যদি তুই হাত দিস তাহলে কিন্তু এবার তোর দিদিভাই না, এবার আমার এই সন্তানের মা তোর সাথে লড়াই করবে, তখন তুই কিন্তু আমার সাথে লড়াই করে একদমই পারবি না। কারণ যখন কিনা একজন মা নিজের সন্তানের জন্য লড়াই করতে নামে না, তখন কিন্তু সে ভুলে যায় যে কে তার প্রতিপক্ষ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।